শুয়ে দাও শোনা। হ্যাঁ, ফুঁকে মারবে।
তোমার ঠাকুর নম দেওয়া হয়নি? মাগো নম দাও এখন, নম দাও। হয়েছে, রেখে দাও,
পাউডার গেলে ফেলে আসিস।
রেখে দাও, হয়েছে, আর দিতে হবে না। নম দাও এখন, মন্ত্র বলো, মন্ত্র বলো। হয়েছে, আর ধরে না, মন্ত্র বলো। এই পুড়ে যাবে। হয়েছে, আসো। হে হে হে। কালকে নম দিবা, আজকে আর দেয় না তো, নম দেওয়া হয়ে গেছে। উঠো উঠো বলতেছি, পোকা আসবে, কানের মধ্যে পোকা ঢুকবে। কি অবস্থা, উল্টো হয়েছে চশমাটা, ভালো করে দাও।
ভালো করে দিতে হয়, ভেঙে যাবে চশমা। দাও, আমি দিয়ে দিই, দাও আমি দিয়ে দিব, তাহলে তুমি দাও। ওয়াও, বিউটিফুল, ভেরি নাইস, কি সুন্দর লাগতেছে। ওরে বাবা, কালকে মামা বাড়ি যাবে? কোন জামাটা পরবে? ওইটা নতুন জামা। কালকে তখন চোখে কি দিবা? চশমা পরবা? আমার চশমা কই? হুম, কোথায়? বাড়িতে? আমার তো নাই। এটা নেব? তোমাকে মোবাইল দিব? দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। দেখি দেখি কে দিছে তাহলে বই? ছোট্ট বোমাটা। তোমার বাবার নাম কি? তোমার নাম? বৃন্দাশ্রী। তোমার মায়ের নাম? চাঁদনি। তোমার বাবার নাম কি? তোমার বড় বাবার নাম? তোমার বড় বড় মার নাম কি? তোমার মেজো বাবার নাম? হুম, তোমার মেজো বোমার নাম কি? বোমা। হুম, জোরে বলো। তোমার ছোট বোমার নাম? হুম, পূরবী। গুড। তোমার আপুর নাম কি? তোমার আপুর নাম? পুষ্পিতা। তোমার পূজা আপুর নাম কি? হ্যাঁ, পূজা। তো তোমার মাসিমণির নাম কি? এই যে বলে না। তোমার মাসির নাম কি?
মাসি।
হ্যাঁ,
রূপালি।
তোমার মাসি?
মাসি।
হুম,
হ্যাপি।
হ্যাপি।
হ্যাঁ।
তোমার মামার নাম?
হ্যাপি।
তোমার মামার নাম কি?
নেট।
নিহিত না নিহির?
নেট।
এখন বলো সরিয় সরিও না।
তুই না।
বই পড়ায় অলসতা খালি।
তুই না।
তাহলে বলো এক।
তুই এক না।
এক না। তাহলে বলো এ।
না।
এ বলো।
এ না।
তোমার হেড কই?
এ না।
হেড হেড না।
এ না।
বই পড়ায় কোনো মন নাই, খেলাধুলায় মন। খেলতে যাবা?
এক।
এক, দুই, দুই বলো। পচা মেয়ে।
দুটো।